শুভ সন্ধ্যা। আমরা প্রতিনিয়ত বাজার থেকে নিউজ পেপারগুলো কিনে থাকি, কিন্তু এটা আমরা অনলাইনের মাধ্যমে দেখতে পাই। আমি যেভাবে দেখছি এখানে দেখেন কত সুন্দরভাবে এটি অরিজিনাল নিউজ পেপারের মতো দেখা যায়। আমরা ওখানে ক্লিক করার পরে বাংলাদেশ প্রতিদিনের নিউজ পেপারটি আমরা অরিজিনালি যেভাবে বাজারে পাই সেভাবে আমরা অনলাইনে পড়তে পারি। এটি আরও অনেক বিচলুশনভাবে পড়া যায়। যেমন দেখেন, এটি কোনো আপনি উপরে একটি ক্লিক করলে সেটি নিচের অংশে পেয়ে যাবেন এবং সেটি এখান থেকে জুম করে আপনি এটাকে দেখতে পাচ্ছেন। এটাকে আপনার ইচ্ছা মতো বড় ছোট করে আপনার সুবিধা মতো আপনি পড়তে পারবেন। দেন আমরা পাশের যে রাইট বাটন ক্লিক আছে এটিতে ক্লিক করার পরে আপনি অন্য পেজে চলে যাবেন। দেন একের পর এক আপনি এটার প্রতিটি নিউজ ধরে ধরে পাল্টাতে পারবেন এবং আপনি যতক্ষণ ইচ্ছা এটি পড়তে পারেন। এটি সম্পূর্ণ বিনামূল্যে বাংলাদেশ প্রতিদিন নিউজ পেপারটি সরবরাহ করতে আপনি সকল কিছু বন্ধ থাকলে এই নিউজ পেপার কখনো বন্ধ হয় না।